আসসালামু আলাইকুম। আমি SUN LIGHT AI অ্যাপটির পক্ষ থেকে সাইফ সিদ্দিকী বলছি। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছ, তোমরা কিভাবে আমাদের SUN LIGHT AI অ্যাপটি ব্যবহার করবে এবং তোমাদের পড়াশোনায় উপকৃত হবে তা আজকের ভিডিওটিতে আমি দেখাবো। এখানে উদাহরণ হিসাবে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থীর অ্যাকাউন্টটিকে নেওয়া হয়েছে। একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আমাদের অ্যাপে লগ ইন করার পর এরকম একটি হোম পেজ দেখতে পাবে, যেখানে তার বিষয়গুলো সিরিয়ালি সাজানো আছে, বাংলা থেকে ডিজিটাল প্রযুক্তি। তো এই বিষয়গুলোর যে কোনো একটা অধ্যায়, যে কোনো একটা টপিক তুমি আমাদের এখানে অনুশীলন করতে পারবে এবং তোমার যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় তাও তুমি আমাদের ভার্চুয়াল টিচারের সহায়তা নিয়ে তা সমাধান করে নিতে পারবে। তাহলে চলো আগে একটু দেখি আমরা যে তুমি কিভাবে যে কোনো একটা বিষয়ের যে কোনো একটা চ্যাপ্টারকে অনুশীলন করতে পারো। উদাহরণ হিসাবে আমরা যদি ইংলিশ বিষয়টিতে প্রবেশ করি তাহলে দেখতে পাবো ইংলিশ বিষয়টি, অষ্টম শ্রেণীর ইংলিশ বিষয়টি অধ্যায়গুলো এখানে সিরিয়ালি সাজানো রয়েছে এবং শেষের দিকে কতগুলো অধ্যায় আমরা দেখতে পাচ্ছি যেগুলো লক করা রয়েছে। এই লক কীভাবে খুলতে হয় সেটা আমি একটু পরেই বলছি। তো তুমি যদি এমন হয়ে থাকে যে আজকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার এই 3 নাম্বার চ্যাপ্টারটি থেকে কোনো অংশ তুমি পড়াশোনা করে এসেছো এবং তুমি সেটাই যাচাই করতে চাচ্ছ তুমি কতখানি আয়ত্ত করতে পেরেছো, তাহলে সেটি আমাদের অ্যাপটির মাধ্যমে করতে পারবে। তাহলে চলো আগে চ্যাপ্টারটির ভিতরে যেয়ে দেখি যে আমাদের এখানে কিভাবে তুমি অনুশীলনটি করতে পারো। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার এই চ্যাপ্টারটিতে প্রবেশ যদি আমরা করি তাহলে দেখতে পাবো এই চ্যাপ্টারটি আমাদের SUN LIGHT AI অ্যাপে কয়েকটি অংশে ভাগ করা হয়েছে। তুমি আজকে যে অংশটি পড়াশোনা করেছো তুমি সেই অংশটির ভিতরে যেয়েই তোমার দক্ষতাটুকু যাচাই করতে পারবে এবং তোমার যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তুমি সেই সমাধানও আমাদের এই অ্যাপের মাধ্যমে করতে পারবে। আমি একে একে সবগুলোই তোমাকে করে দেখাবো। তার আগে আরেকটি জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদেরকে জানিয়ে দিই যে এখানে আমাদের অ্যাপটির মাধ্যমে তুমি এমসিকিউ এবং রিটেন প্রশ্ন ছাড়াও শূন্যস্থান, সত্য মিথ্যা, টেবিল এই ধরনের বিভিন্ন মজাদার প্রশ্ন সমাধান করতে পারবে, যেগুলো করার সময় তোমার নিজের কাছে পড়াশোনা তোমার আরও বেশি আগ্রহ বোধ হবে এবং তোমার কাছে মজা লাগবে পড়াশোনা করতে। তোমাদের পড়াশোনাকে মজাদার করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তাহলে চলো এই ভিন্ন ভিন্ন প্রশ্নের পদ্ধতিগুলো একে একে আমি দেখিয়ে দিই যে তোমরা কীভাবে জিনিসগুলো করতে পারো। তো প্রথমে উদাহরণ হিসাবে আমি একটি টেবিল বাছাই করছি। তো এইখানে প্রতিটি সেকশনের নিচে যে গোল গোল চিহ্নগুলো দেখতে পাচ্ছ, এই চিহ্নগুলো আসলে বিভিন্ন প্রশ্ন পদ্ধতিকে বোঝাচ্ছে।
তো প্রথমে যদি আমরা এখানে গিফট আকারের যে গোল আইকনটি দেখতে পাচ্ছি এটার ভিতরে প্রবেশ করি, এখানে দেখতে পাবো যে এটা আসলে একটি শব্দার্থর জন্য তৈরি করা প্রশ্ন। তো তুমি এই চ্যাপ্টারটি পড়ার পর বা এই চ্যাপ্টারটির একটা অংশ পড়ার পর তুমি এখানকার শব্দার্থগুলো বুঝতে পেরেছো কিনা বা তুমি পারতেছো কিনা সেটা এখানে যাচাই হবে। তো তোমাকে এখানে এটা যেভাবে মিলাতে হবে তা হচ্ছে তোমাকে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিল করতে হবে। আমরা যদি একটু ট্রাই করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম সারিতে আমাদের রয়েছে বাম সাইডে অ্যাচিভ। তাহলে অ্যাচিভটা যদি আমরা প্রথমে সিলেক্ট করি, অ্যাচিভের সাথে তোমরাই বলো ডান সাইডের কোন অংশটি মিলবে? হতে পারে মনোভাব, অর্জন করা, অর্জন করা। তাহলে যদি অর্জন করা আমরা ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছি যে জিনিসটা সুন্দরভাবে চলে গেছে এবং এই চলে যাওয়ার মানে হচ্ছে আমি সঠিকভাবে উত্তরটি দিতে পেরেছি। তাহলে পরেরটা যদি আমরা চেষ্টা করি, অ্যাটিটিউড, অ্যাটিটিউডের সাথে কারটা হচ্ছে যাবে, সেটা হচ্ছে মনোভাব। হ্যাঁ, এটাও আমাদের সঠিক উত্তর হলো। তাহলে এভাবে সঠিকগুলো যদি আমরা করতে থাকি তাহলে যেগুলো আমরা সঠিক উত্তর দিব সেগুলো অটোমেটিক একা একাই চলে যাবে এবং তুমি একটা সাউন্ড পাবে যে তোমার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, তুমি যদি কোনো ভুল করে থাকো তাহলে কি হবে? ভুল করলেও এখানে কোনো ধরনের চিন্তার কোনো বিষয় নেই, তুমি এখানে শিখতে এসেছো এবং তোমার দক্ষতাটাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে এসেছো। তাহলে শেখার জন্য ভুল করাটাও একটা প্রসেস। তো আমরা যদি একটা ভুল করে তোমাকে দেখাই যে ভুল হলে কীরকম হয় সেই জিনিসটা তুমি যদি দেখতে চাও তাহলে আমরা সিলেক্ট করি ফার্স্টে ওয়ারেন্টি, ধরে নিচ্ছি এখানে ভুল যেটা হবে সেটা হচ্ছে অনুপ্রাণিত। ওকে, আমরা দিয়ে দেখি কি হয়। আমাদের এটা হচ্ছে কিন্তু চলে যায়নি এবং আমাদের নিচে একটা লেখা উঠেছে এটা ভুল। তাহলে আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, ওয়ারেন্টির সাথে অনুপ্রাণিত এটা হবে না। তাহলে ওয়ারেন্টির সাথে কি হবে? ওয়ারেন্টির সাথে হবে হচ্ছে এখানকার ওয়ারেন্টি। তাহলে শেষেরটা মোটিভেটেডের সাথে হবে হচ্ছে অনুপ্রাণিত। হ্যাঁ, এইভাবে আমাদের একটি টেবিল সম্পূর্ণ হয়ে গেল। তো এখন আমরা একটা টেবিল করার পর চলো নতুন আরেকটি প্রশ্ন পদ্ধতি আমরা দেখি। সেটা হতে পারে ধরো একটি আমরা শব্দার্থের ব্যাপারটা দেখে ফেলেছি, আমরা একটা টেবিল দেখি। সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার, এই যে সেকশনটি রয়েছে এই সেকশনটির বাম সাইডের প্রথম যে গোল চিহ্ন আইকনটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি টেবিলকে বোঝায়। আমরা যদি আইকনে প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে ইনস্ট্রুমেন্টাল এই সেকশনটির উপর একটি টেবিল এখানে আমাদের দেওয়া আছে। আচ্ছা চলো দেখি তো আমরা টেবিলটা হচ্ছে পূরণ করতে পারি কিনা।
এখানে টেবিলটার কথা যেটা বলতেছে, দুইটা কলাম রয়েছে। প্রথম কলাম বলতেছে language feature of a person who holds better social position, আর দ্বিতীয় কলামে রয়েছে language feature of a person who holds relatively lower social position. Okay, আমাদের এখন যেটা করতে হবে, এখানে যে ফাঁকা স্থানগুলো আমরা দেখতে পাচ্ছি গ্রে কালারের, এই জায়গাগুলোতে নিচ থেকে সঠিক অপশন বাছাই করে এই জায়গাগুলোতে সে বসাতে হবে। তাহলে যেহেতু আমাদের কাছে সময় অল্প, আমি তোমাদেরকে ঝটপট করে করে দেখাচ্ছি, সঠিক হচ্ছে না ভুল হচ্ছে এটা নিয়ে হচ্ছে যাচাই করা কিন্তু যাবে না। <laughs> আচ্ছা, তাহলে এখানে প্রথম অপশনটি যদি আমি সিলেক্ট করি অ্যান্সার্স, এটা সিলেক্ট করার পর যদি এখানে বসাই, আমি দেখতে পেলাম যে হ্যাঁ, আমার এটা ভুল হয়েছে। আচ্ছা, তাহলে এটা হয়তো এখানে হবে, হ্যাঁ এটা সঠিক হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমি এখন জিনিসটা একটু পড়ে নেই কি বলতেছে। Usually uses formal register like full sentences, grammar, extended vocabulary, etcetera and asks direct question. তার মানে এই জিনিসটা বোঝাচ্ছে যে যে সকল মানুষজন যারা ফর্মালি কথাবার্তা বলে, গ্রামাটিক্যাল জিনিসগুলো হচ্ছে মেনটেন করে তার কথায়, ভোকাবুলারিগুলো হচ্ছে ফর্মাল হয় এবং ডাইরেক্টলি কোশ্চেন আস্ক করে, এই ধরনের যে ফিচারটা তার সাথে আমাদের ডান সাইডে কে যাবে, সেটা হচ্ছে অপশনটা হচ্ছে answers the questions and usually doesn't ask any counter questions. তো তাহলে এই টাইপের যারা মানুষগুলো করে, তাহলে নর্মালি এই ধরনের মানুষগুলোকে আমরা কিন্তু দেখতে পাই যে কোনো হচ্ছে দোকানে যদি কোনো হচ্ছে আমরা খদ্দেরকে দেখি যে হচ্ছে দোকানে কোনো কিছু বিক্রি করে, সে কিন্তু আমাদের সাথে খুব সুন্দরভাবে পোলাইটলি কথাবার্তা বলে এবং ডাইরেক্টলি খুব কম কোশ্চেনই হচ্ছে আমাদেরকে আস্ক করে, তাই না? আচ্ছা, তাহলে এইভাবে চলো আমরা বাকি টেবিলগুলো যদি পূরণ করার চেষ্টা করি। আমরা যদি এই প্রথম অপশনটি এখন বাছাই করি, বাছাই করে এখানে যদি বসাই দিই, তাহলে দেখি হ্যাঁ এটা ভুল হচ্ছে। তাহলে অপশনটা হইতে পারে এখানে হবে, হ্যাঁ এটাও ভুল হচ্ছে। তাহলে আমরা বুঝে গেলাম এই অপশনটা হবে হচ্ছে এখানে প্রথম সারিতে। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে কিভাবে একটা টেবিল পূরণ করতে হয়। এখন টেবিল দেখলাম, শব্দার্থ পূরণ দেখলাম, আমরা চলো এখন একটা এমসিকিউ দেখে নিই। এমসিকিউর আইকনটি হচ্ছে আমাদের এই যে 2 নাম্বার যে সেকশনটি দেখতে পাচ্ছি, এই সেকশনের মাঝখানে যেই আইকনটি দেখা যাচ্ছে, এই আইকনটি হচ্ছে এমসিকিউ বোঝায়। এই আইকনটি যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাবো ইনস্ট্রুমেন্টাল পাওয়ার এই বিষয়টির উপরে কতগুলো এমসিকিউ রয়েছে। কিন্তু এখানে গদবাঁধা এমসিকিউর যে স্টাইলগুলো ছিল তার থেকে আমরা একটু ভিন্নভাবে জিনিসটাকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এখানে তাহলে চলো আমরা কিছু এমসিকিউ পূরণ করার চেষ্টা করি। এখানে প্রথমে প্রশ্নটা করেছে what is instrumental power mainly about. Instrumental power আসলে কি নিয়ে? Being wealthy and able to buy anything, holding a position of authority and influence, being physically strong and powerful, having a loud and clear voice.
কি মনে হচ্ছে তোমাদেরকে? আচ্ছা চলো একটা করেই দেখি। আমরা যদি হচ্ছে 2 নাম্বার অপশনটাকে বাছাই বাছাই করে দেই তাহলে দেখতে পাবো হ্যাঁ, আমাদের এটি সঠিক হয়েছে। পরবর্তী যে কোশ্চেনটা আমাদের সামনে আসতেছে সেটা হচ্ছে which of this words is closest in meaning to authority as used in the text. তো এই কোশ্চেনটা পড়ে তোমাদের মধ্যে অনেকেই হয়তো আছো যে তোমরা আগে থেকেই বুঝে গেছো, ভাইয়া হয়তো একটু কম পড়াশোনা পারে, এই জন্য হয়তো এখনই অপশনগুলো দেখেই যাচাই করতে পারতেছে না। তা আমি যদি যে কোনো একটা অপশনের মধ্যে অনুমান করে একটা জিনিস দিয়ে দিই, লাইক ফ্রেন্ডশিপ, হ্যাঁ আমার এটি ভুল হয়েছে, তার মানে আমি সঠিক উত্তর দিতে পারিনি। তাহলে উইকনেস, এটাও ভুল হয়েছে। পাওয়ার, হ্যাঁ, তার মানে অথরিটির সাথে কিন্তু পাওয়ার ব্যাপারটি হচ্ছে যায়। তো এইভাবে আমরা যে কোনো এমসিকিউ পূরণ করতে পারি। আচ্ছা, আমাদের এমসিকিউ দেখা হলো, টেবিল দেখা হলো এবং আমরা শব্দার্থগুলো পূরণ কীভাবে করতে হয় তাও দেখলাম। তাহলে বাকি রইল ফিল ইন the gaps এবং ট্রু ফলস। তাহলে চলো একটি ফিল ইন the gaps যদি আমরা দেখতে চাই সেটি কীরকম হবে এবং একটি ট্রু ফলস দেখতে চাইলে সেটি কীরকম হবে। এখানে আমাদের ফিল ইন the গ্যাপসের হচ্ছে প্রশ্ন এই চ্যাপ্টারটিতে নেই। আমরা সত্য মিথ্যা একটি প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি। আমি তো হচ্ছে জানি কোন আইকনটি আসলে কোনটি বোঝায়, তোমাদের প্রথম এই জন্য হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে। এখানে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার এই সেকশনটির ডান সাইডে যেই আইকনটি রয়েছে টিক মার্কের, এই আইকনটি ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কিছু সত্য মিথ্যা রয়েছে। তাহলে টিক মার্কের আইকনটি হচ্ছে সত্য মিথ্যা বোঝায়। এই সত্য মিথ্যার ভিতরে এখন আমাদেরকে বাছাই করতে হবে যে কোন স্টেটমেন্টটি সত্য এবং কোনটি মিথ্যা। তাহলে প্রথমে কথাটা যদি আমরা স্টেটমেন্টটা যদি একটু পড়ে দেখি তা বলতেছে words and sentences in conversations can reflect a person's position and authority. তোমরা কি কথাটার সাথে একমত? আমার যতখানি মনে হয় ইনস্ট্রুমেন্টাল পাওয়ার সম্পর্কে যতখানি আমার আইডিয়া আছে এটা তো মনে হয় সত্য। আচ্ছা চলো দিয়ে দেখি সত্য। ওয়াও, আমি পেরেছি। আচ্ছা তাহলে পরবর্তী স্টেটমেন্টটা যেটা আছে সেটা হচ্ছে instrumental power is only held by individuals in official government position. এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে মিথ্যা। তাহলে চলো দিয়ে দেখি মিথ্যাটা। হ্যাঁ, এটাও সত্য, এটাও পারলাম আমি। আচ্ছা, এখন পরবর্তীতে 3 নম্বর যে স্টেটমেন্টটা বলতেছে the language used by people with instrumental power has specific features that indicate their higher social positions. এটা আমি আসলে একটু কনফিউজ। তা আমি অনুমান করে যদি সত্যটা দিয়ে দেই, হ্যাঁ এটা হয়ে গেছে। তাহলে কিন্তু আমি দেখো শিখে গেলাম, আমি জানতাম না কিন্তু আমি জিনিসটা শিখে গেলাম যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার যে মানুষগুলোর কথার মধ্যে আছে তাদের সোশ্যাল পজিশনের সাথেও ব্যাপারটা রিলেটেড।
আচ্ছা, তো এই প্রক্রিয়াতে আমরা সত্য মিথ্যাও করতে পারি। তো আমাদের বাকি রইল হচ্ছে শূন্যস্থান, আর আরেকটা সেটা হচ্ছে রিটেন প্রশ্ন। এখন রিটেন প্রশ্নগুলো যদি আমি তোমাদেরকে দেখাই, যেমন আমাদের 3 নাম্বার যেই টপিকটা আমরা দেখতে পাচ্ছি ক্লাস কনভারসেশন, এখানে মাঝখানের যে আইকনটি রয়েছে এই আইকনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কিছু দেখতে পারবো রিটেন কোশ্চেন। তো এই রিটেন কোশ্চেনগুলো আমাদের এখানে টাইপ করে লিখতে হবে। তোমাদের কাছে যদি টাইপ করতে কখনো অসুবিধা হয় তোমরা অভ্র কিবোর্ড আর রিডমি কিবোর্ডটা ব্যবহার করতে পারো, এবং এখানে রিডমি কিবোর্ডের যেই রেকর্ডিং অপশন আছে সেখানে তুমি উত্তরটা দিতে পারো। তোমাদের সুবিধার জন্য প্রথম কিছু রিটেন প্রশ্নের উত্তর আমরা দিয়ে রেখেছি। তো তাহলে এখানে যে ফার্স্টে যে কথাটা বলতে প্রশ্নটা করতেছে তা হচ্ছে what are they talking about. তো ক্লাস কনভারসেশন এই টপিকটি যে তুমি পড়ে এসেছো, এখানে ক্লাসে কিছু কথাবার্তা বলা হচ্ছিল, সে কী বিষয় নিয়ে তারা আসলে কথাবার্তাগুলো বলেছিল সেই উত্তরটি এখানে জানতে চাচ্ছে। এখানে উত্তরটি যেহেতু দেওয়া আছে তাহলে আমি উত্তরটি যদি পড়ে শোনাই তা হচ্ছে they are discussing why setting goals is necessary and how it can help achieve success in various aspects of life. তাহলে উত্তরটি আমি কীভাবে লিখতে পারি? আমি টাইপ করে জিনিসটা লিখতে পারি, অথবা আমি যদি রেকর্ডিং অপশনে প্রেস করি এবং উত্তরটি বলি তাহলেও হবে। They are discussing why setting goals is necessary and how it can help achieve success in various aspects of life. Wow, পুরো জিনিসটা কিন্তু চলে এসেছে, আমার ঠিক হয়ে গেছে। এখন এখানে আমি দেখতে পাচ্ছি যে সেটিং এই ওয়ার্ডটি সে ভুলভাবে হচ্ছে স্পেলিং করেছে, আমি এটাকে ঠিক করে দিলাম এবং এখানে যদি আমি হচ্ছে ক্লিক করে দিই, সাবমিট এখানে যদি ক্লিক করে দিই, তাহলে অটোমেটিক আমাদের অ্যাপের ভার্চুয়াল টিচার তোমার এই উত্তরটিকে যাচাই করে তোমাকে বলে দিবে যে তুমি সঠিক বলেছ নাকি ভুল বলেছ, এবং তোমার যেই উত্তর সেই উত্তরের ভিত্তিতে তুমি একটি নাম্বারও পাবা। এখন পরবর্তী প্রশ্নগুলো আমাদের একই পদ্ধতিতে হচ্ছে পূরণ করতে হবে। আচ্ছা, তাহলে আমাদের বাকি যেটা রইল সেটা হচ্ছে ফিল ইন the gaps. তাহলে চলো ফিল ইন the gaps আমরা একটা করে দেখি। তো যেহেতু এই চ্যাপ্টারটিতে ফিল ইন the gaps আমরা দেখতে পাচ্ছি না, তাহলে অন্য একটা চ্যাপ্টারে আমরা যেয়ে ফিল ইন the gaps খোঁজার চেষ্টা করি। তো যদি প্রথম চ্যাপ্টারটিতে আমরা যাই, প্রথম চ্যাপ্টারটিতে আমরা দেখতে পাবো যে ট্রু রয়্যালটি এই যে সেকশনটি রয়েছে, এই সেকশনটির প্রথম আইকনটি যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ফিল ইন the gaps. তো এটা যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাবো ট্রু রয়্যালটিস এই যে কবিতাটা তোমাদের প্রথম অধ্যায়ে রয়েছে, এই অধ্যায়ের উপর কিছু শূন্যস্থান রয়েছে এবং এই শূন্যস্থানের এই ফাঁকা যে অংশগুলো রয়েছে ড্যাশ দিয়ে যেগুলো দেখতে পাচ্ছ তার নিচে আমাদেরকে কিছু অপশন দিয়ে দেওয়া আছে। এই অপশনগুলো আমাদেরকে এখানে হচ্ছে বসাতে হবে। তাহলে আমরা একটু পড়ে দেখি, একটা ট্রাই করি আমরা। সেটা হচ্ছে the goalkeeper was dash a wall not letting anything past him.
তো goalkeeper was like a wall, এটা যদি আমরা এখানে বসাই, হ্যাঁ আমাদের উত্তরটি সঠিক হয়েছে। তাহলে তোমরা হয়তো বুঝতেই পারছো যে তোমাদের কিভাবে আমাদের অ্যাপটি ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রশ্নের সমাধান করতে হবে। এখন কথা হচ্ছে, এই সমাধান করার পর ধরে নাও যে তুমি পুরো চ্যাপ্টারটি সকল টপিকের সকল প্রশ্ন তুমি অনুশীলন করে ফেলেছো এবং তুমি কনফিডেন্ট যে হ্যাঁ আমি সকল কিছু এখন পারি। তুমি এখন এই চ্যাপ্টারটির উপর আমাদের এখানে একটি পরীক্ষা দিতে পারবা এবং যার জন্য তুমি কিছু রিওয়ার্ডসও পাবা। সেটা হচ্ছে প্রতিটি চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছ, যে কোনো একটা চ্যাপ্টারে তুমি যদি পরীক্ষা দিতে যাও, চ্যাপ্টারের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করার পর একদম নিচে গ্রে কালারের একটি অপশন রয়েছে গেট রিওয়ার্ড। তো এটা হচ্ছে আসলে একটা পরীক্ষা সিস্টেম। তুমি যদি এখানে হচ্ছে প্রবেশ করো গেট রিওয়ার্ডে, এখানে তোমাকে এই চ্যাপ্টারে যত কিছু তুমি করে এসেছো তা ছাড়াও এবং সেগুলো সহ কিছু প্রশ্ন আসবে, তুমি সেই প্রশ্নগুলো এক এক করে পূরণ করতে থাকবে। যেমন চলো আমরা প্রথম এই জিনিসটা করে দেখি যে কি হয়। এখানে বলতেছে শব্দার্থ আমাদের করতে হবে। আমরা কিন্তু সবার প্রথমে শব্দার্থ দিয়ে শুরু করেছিলাম। আচ্ছা চলো দেখি যে হচ্ছে তুমি এবং ভাইয়া কতখানি হচ্ছে শব্দার্থগুলো আমরা পারি। তো প্রথমে কোয়াইট, এটা হবে হচ্ছে শান্ত। হারভেস্ট, ফসল কাটা। হসপিটালিটি, আতিথেয়তা। ব্রিজ, হাওয়া। এখানে একটা জিনিস খেয়াল করবে, এখানে যে সাউন্ডগুলো আমরা পাচ্ছিলাম সেই সাউন্ডগুলো কিন্তু একটু ভিন্ন ছিল। মানে এখানে তুমি সঠিক দিচ্ছ নাকি ভুল দিচ্ছ এটা তুমি যাচাই করতে পারবে না, কারণ পরীক্ষার সময় কি কেউ কখনো বলে দেয় যে তুমি সঠিক করছো না ভুল করছো? তুমি পরীক্ষাটা যখন শেষ করবে তখন যে জিনিসটা যাচাই করতে পারবে। আমরা এখন নেক্সট বাটনে চলে গেলাম, নেক্সট প্রশ্নটা আমরা পূরণ করব। তো নেক্সট পুরো প্রশ্নটা আমাদেরকে যেটা আসছে সেটা হচ্ছে একটা টেবিল। এই টেবিলে আমাদেরকে বলতেছে ফেমাস পিপল নিয়ে যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের এই ফাঁকা যে জায়গাগুলো রয়েছে এখানে পূরণ করতে হবে, আর অপশনগুলো নিচে দেওয়া আছে। তাহলে আমরা যদি দেখি প্রথম সারিতে রয়েছে এডুকেশন অ্যাক্টিভিস্ট, একটা ফেমাস পিপলের কোয়ালিটি, এবং সে নোবেল প্রাইজ পেয়েছে। তো ভাইয়া আসলে অত বেশি হচ্ছে কি বলে পড়াশোনা করেনি এই অধ্যায়টি নিয়ে, তো হয়তো এখন তার হচ্ছে সে তার মনে নেই। তো আমি হচ্ছে পরীক্ষা যেহেতু পরীক্ষার খাতিরে জিনিসগুলো দিয়ে দেখি যে কীরকম করে আমাদের পরীক্ষাটা দেওয়া হয়, ভুল হচ্ছে কি সঠিক হচ্ছে সেটা আমরা পরবর্তীতে দেখতে পাবো। আচ্ছা তাহলে প্রথমটা এখানে দিয়ে দিলাম, দ্বিতীয় অপশন সিলেক্ট করলাম, দ্বিতীয় সারিতে বসায় দিলাম, তৃতীয়টা সিলেক্ট করলাম, তৃতীয় সারিতে হচ্ছে বসায় দিলাম, এটা বসায় দিলাম, আমাদের এটাও হয়ে গেছে। তো এভাবে করে করে তুমি একটা পরীক্ষা শেষ করতে পারবে এবং তারপরে তোমাকে কিছু রিওয়ার্ড দেওয়া হবে। তুমি ডায়মন্ড পেতে পারো, তুমি হচ্ছে কিছু হচ্ছে গোল্ড পেতে পারো। তো এই ধরনের কিছু রিওয়ার্ড সিস্টেম আমাদের এখানে রয়েছে। এই রিওয়ার্ডের কথাটার সাথে সাথে আসলে ব্যাপারটা যেটা চলে আসে, আমরা যদি এখন হচ্ছে হোম স্ক্রিনে চলে যাই, হোম স্ক্রিনে যে ব্যাপারটা ছিল, তুমি যে এতক্ষণ হচ্ছে অনুশীলন করলে, তুমি যে এতক্ষণ একটা পরীক্ষা দিলে, তুমি যে স্কোরগুলো পেয়েছো সেই স্কোরগুলো এখানে মানুষ আকৃতির যেটা আইকন দেখতে পাচ্ছ এখানে উঠে আছে। তো আমি সর্বমোট এই অ্যাকাউন্টটি দিয়ে 87 স্কোর করেছি। আমি যদি এই আইকনটিতে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো যে আমার ক্লাস 8-এর আরও কারা কারা এই অ্যাপটি ব্যবহার করছে এবং তারা কত স্কোর করতে পেরেছে। যেমন আমি দেখতে পাচ্ছি যে তামান্না নামের একজন স্টুডেন্ট, সে 992 করে সপ্তম পজিশনে আছে এবং আমি আমার এখানে 91 পয়েন্ট করে আমি দশম পজিশনে আছি। এখন তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে আমি এখানে 87 দেখালো, এখানে 91 কেন দেখাচ্ছে? এই জিনিসটা হচ্ছে আমার ডান সাইডে কিছু রিওয়ার্ডস দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে ডায়মন্ড। তো এই রিওয়ার্ডসটাও তোমরা কীভাবে পেতে পারো সেটা আমি তোমাদেরকে এখন দেখাই দিব। তো এইভাবে তোমাদের আসলে নিজেদেরকে একটা কম্পিটিশনের মধ্যে রাখতে পারবে যে কিভাবে তুমি অতি দ্রুত প্রথম পজিশনে যেতে পারো। আচ্ছা, তাহলে আমাদের স্কোর ব্যাপারটা দেখা হলো। এখন স্কোরের পর আমরা যে ব্যাপারটা দেখার চেষ্টা করব যে আমি যখন এতক্ষণ অনুশীলনগুলো করলাম, ইংলিশের বিভিন্ন কিছু হচ্ছে প্র্যাকটিস করলাম, এখানে কিছু ভুল হয়েছে আমার। এই ভুলগুলো তুমি চাচ্ছ যে হ্যাঁ আমি ভুলগুলো হচ্ছে আবার বই থেকে পড়েছি, এখন আমার ভুলগুলো হওয়ার কথা না। তো তুমি ভুলগুলোকে আবার রিভিউ করতে পারবা যে তোমার কোথায় কোনগুলো ভুল হয়েছিল। তো তুমি যদি ভুলগুলো রিভিউ নামে নিচে আমাদের একটা অপশন রয়েছে, এই যে হালকা টিয়া কালারের, এই অপশনটার কথা যদি তুমি দেখো, এখানে যদি ক্লিক করো দেখতে পাচ্ছ এখানে 6 উঠে আছে, তার মানে 6টা ভুল আমি করেছিলাম। সেই ভুলগুলোর এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি যেই বিষয়গুলোতে আমি ভুলগুলো করেছিলাম, যেমন এখানে ফেমাস পিপলের এখানে আমি ভুল করেছি, এই ভুলগুলো আমি এখন শুধরানোর আরেকটি সুযোগ পাবো। এটা একটা টেবিল, আমাদের টেবিল এখানে হচ্ছে শূন্য নিচের থেকে অপশন সিলেক্ট করে সঠিক অপশন সিলেক্ট করে এই টেবিলে বসাতে হবে। তাহলে আমি যদি হচ্ছে নিয়ে নিই যে ম্যারি কুরি, সে কে ছিল? সে ছিল একজন হচ্ছে জিনিয়াস সায়েন্টিস্ট। ভুল হয়েছে আমার, এটাও এখনও হয়নি। তাহলে হচ্ছে ম্যারি কুরি ছিল হচ্ছে রিনাউন্ড প্লে রাইটার, ওকে, এটাও ভুল হয়েছে। তাহলে অবশ্যই মনে হচ্ছে এটাই হবে। হ্যাঁ, হয়ে গেল। তার মানে আমি এখনও আমার পড়াশোনাটা এখনও খাদ রয়েছে, আমি এখনও ঠিকমতো বুঝতে পারিনি। এখন কোনো একটা কারণে ধরো তুমি পড়াশোনা করেছো, তোমার কাছে মনে হচ্ছে এটা সঠিক উত্তর, কিন্তু তোমার এখানে দেখাচ্ছে ভুল। তার মানে তুমি বুঝতে পারতেছো যে তোমার বোঝায় কোথাও সমস্যা রয়েছে। তো তুমি আমাদের ভার্চুয়াল টিচারের হেল্প নিতে পারো এবং সেই টিচারটি কীভাবে তুমি হেল্প নিবে সেটাই আমরা এখন দেখব। তোমরা দেখে থাকবে হয়তো যে আমাদের এই যে আমরা যে বিভিন্ন ধরনের প্রশ্ন করলাম, তার প্রশ্নের বিভিন্ন জায়গায় এক ধরনের একটা আইকন দেখতে পাচ্ছ, একটা রোবট আকৃতির। এটাই হচ্ছে আমাদের ভার্চুয়াল টিচার। তোমরা যদি এই আইকনে ক্লিক করো তাহলে ডাইরেক্টলি তুমি আমাদের ভার্চুয়াল টিচারের কাছে চলে যাবে। এবং এই টিচারের সাথে আমি আগে কিছু কথোপকথন করেছিলাম, আমার যে জিনিসগুলো বুঝতে অসুবিধা ছিল সেগুলো আমি তার থেকে বুঝে নিয়েছি।
তো আমার এখন এই অধ্যায়টার ফেমাস পিপলের এখানে নিয়ে হচ্ছে কিছু প্রশ্ন রয়েছে। তা আমি এখন এখানে প্রশ্নটা তাকে হচ্ছে যদি করি, সে আমাকে তার সঠিক উত্তর দিয়ে দিবে। আমি এখানে তাকে একটা প্রশ্ন করতে পারি যে Marie Curie why she was famous. আমি এটি হচ্ছে রেকর্ডিং অপশনটা দিয়েও হচ্ছে মুখে বলেও করতে পারতাম, কিন্তু তোমাদেরকে কীভাবে লিখেও করতে হয় সেটি দেখানোই আমার মেন উদ্দেশ্য ছিল। তাহলে আমরা যদি এখন উত্তরটি তাকে পাঠাই দিই, তাহলে আমাদের ভার্চুয়াল টিচার এখন এই বিষয়টির আমাদেরকে বুঝেই দিবে যে আমাদের বুঝতে কোথায় সমস্যা ছিল। আমি যেহেতু হচ্ছে ফেমাস পিপলদের নিয়ে একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা আমার বোঝার সমস্যা, আমি বোঝার জন্য প্রশ্নটি করেছি এবং উত্তরটি আমি পেয়ে গেছি। উত্তরটি হচ্ছে Marie Curie is famous because she was a ground breaking researcher in the field of radioactivity. She achieved remarkable feats such as being the first woman to win a Nobel Prize. Wow, আমার এখানে বুঝতে একটু সমস্যা ছিল যে সে নোবেল প্রাইজ তো পেয়েছিল, কিন্তু সে কিসের জন্য পেয়েছিল? রেডিও অ্যাক্টিভিটি। এই জিনিসটা আমি জানার জন্য আমার জানার মধ্যে ঘাটতি ছিল, যেটা আমি আমাদের ভার্চুয়াল টিচারের মাধ্যমে SUN LIGHT AI এর আমি জিনিসটি শিখে নিলাম। তো তুমি এই টপিকটি থেকে তোমার যদি অন্য আর কোনো ধরনের প্রশ্ন থাকে ম্যারি কুরিকে নিয়ে অথবা নীল আর্মস্ট্রং এবং তোমার বইয়ে যে সকল ফেমাস পার্সনের হচ্ছে উল্লেখ করা আছে, তুমি তাদের সকলকে নিয়ে এখানে যে কোনো ধরনের প্রশ্ন তুমি করতে পারো এবং তোমার যে সকল বিষয় নিয়ে সমস্যাগুলো রয়েছে তুমি তা সলভ এই টিচারকে জিজ্ঞেস করে করে নিতে পারো। আচ্ছা, তো তাহলে এখন আমাদের এই এআই টিচারের হেল্প নেওয়ার পর যে জিনিসটা আমরা এখন দেখব সেটি হচ্ছে যে কিভাবে আমরা এই অ্যাপটি SUN LIGHT AI অ্যাপটি ব্যবহার করে শিক্ষক যোগ করতে পারি। আমরা সকলেই হচ্ছে কোথাও না কোথাও কারো কাছে প্রাইভেট পড়তে পারি অথবা স্কুলের টিচারের কাছে পড়ি। তো আমাদের স্কুলের টিচার যদি চান আমাদের এখানে এই অ্যাপের মাধ্যমে কিছু হোমওয়ার্ক দিতে পারবেন এবং যাচাই করতে পারবেন যে আমরা আসলে হোমওয়ার্কটি কতখানি পেরেছি, কতগুলো ভুল করেছি, কতগুলো রাইট করেছি। তো আমরা যদি শিক্ষক যোগ করার পদ্ধতিতে দেখতে চাই তাহলে প্রথমে আমাদের সবার নিচে আসতে হবে, যেখানে হলুদ কালারের একটি আইকন দেখতে পাচ্ছ তোমরা, লেখা আছে শিক্ষক যোগ করো। এই আইকনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের একটি নাম্বার দিতে হবে এবং অবশ্যই তোমাদের শিক্ষকের নাম্বার হতে হবে। আর এই শিক্ষকের অবশ্যই আমাদের SUN LIGHT AI অ্যাপে একটি শিক্ষক অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি উদাহরণ হিসাবে তোমাকে একটি অ্যাকাউন্ট হচ্ছে দেখাচ্ছি যে আমাদের এখানে টিচার হিসেবে তৈরি করা আছে। সেই অ্যাকাউন্টটি হচ্ছে, নাম্বারটা আমি লিখতেছি এখন এই নাম্বারে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট রয়েছে, একজন টিচারের অ্যাকাউন্ট রয়েছে। আমরা যদি এটাকে সার্চ করি আমরা খুব সুন্দরভাবে হ্যাঁ পেয়ে গেছি যে টেস্ট নামে, যেহেতু এটা একটা শিক্ষকের টেস্টিং অ্যাকাউন্ট, এই টেস্টিং অ্যাকাউন্টটা শিক্ষকটা তুমি যখন পেয়ে গেলে তুমি চাইলে তাকে যোগ করে ফেলতে পারবে। যে তুমি যোগ করে ব্যাপারটা লিখে ফেললে সফলভাবে যোগ হয়েছে, তার মানে তোমার এখানে একজন শিক্ষক যোগ হয়ে গেছে। এখন এই শিক্ষক তার শিক্ষক অ্যাকাউন্ট দিয়ে আমাদের অ্যাপটা ব্যবহার করার মাধ্যমে তোমাকে বিভিন্ন হোমওয়ার্ক দিতে পারবে। তো আমার একজন শিক্ষক আমাকে এখানে কিছু হোমওয়ার্ক দিয়েছিল, সেই হোমওয়ার্কগুলো দেখতে কীরকম ছিল সেই জিনিসটি আমি তোমাদেরকে কেমন দেখাবো। তো আমাদের এই অ্যাপের একদম নিচে হোমওয়ার্ক অথবা মূল্যায়ন নামে একটি অপশন দেখতে পাচ্ছ নীল কালারের। তো এই অপশনটিতে যদি আমরা ক্লিক করি দেখতে পাবো এখানে যে আমাকে যতগুলো হোমওয়ার্ক দেওয়া হয়েছিল সেই হোমওয়ার্কগুলো এখানে আছে। তো 14 দিন আগে আমাকে বাংলা থেকে একটি হোমওয়ার্ক দেওয়া হয়েছিল এবং আমি সেই হোমওয়ার্কটি সফলভাবে সম্পূর্ণ করেছিলাম এবং তার জন্য আমি সর্বোচ্চ মার্ক এবং একটি রিওয়ার্ড পেয়েছিলাম, সেটা হচ্ছে ডায়মন্ড। এবং এটার ভিতরে তুমি চাইলে আবার ঢুকে তুমি হচ্ছে দেখতে পারবে যে তোমার কোথায় কোথায় জিনিসগুলো সঠিক হয়েছিল এবং কোথায় কোথায় ভুল হয়েছে। এই ব্যাপারটা তোমার শিক্ষকও ব্যাপারটা বুঝতে পারবে এবং দেখতে পারবে। তাহলে শিক্ষক কীভাবে যোগ করতে হয়, হোমওয়ার্ক অথবা মূল্যায়ন কীভাবে দেখতে হয়, সেই প্রতিটি জিনিস আমরা দেখে ফেললাম। সবার শেষে যে ব্যাপারটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে একদম উপরে আমাদের কি বলে তোমাদের হোম পেজের উপরে তুমি দেখতে পাবে যে দুটো অপশন রয়েছে, লাইফ এবং স্ট্রিক। এই স্ট্রিক ব্যাপারটি হচ্ছে, স্ট্রিক হচ্ছে যে তুমি কতদিন এবং টানা কতদিন আমাদের এই অ্যাপটির মাধ্যমে পড়াশোনা করেছো। এই ব্যাপারটি আসলে আমরা তোমাদের নিজেদের যাতে তোমরা হচ্ছে মনে থাকে বা তোমাদের যাতে মোটিভেটেড লাগে এই ব্যাপারটির জন্য তৈরি করা হয়েছে। তাহলে স্ট্রিক ব্যাপারটি যদি আমরা ঢুকে যাই তাহলে দেখতে পাবো যে এখানে হচ্ছে সবুজ কালারের দুইটা চিহ্ন রয়েছে, যে 4 তারিখ 18 তারিখ। তার মানে আমি 18 কখনো টানা কোনো হচ্ছে এই অ্যাপটি ব্যবহার করা হয়নি এই অ্যাকাউন্ট থেকে। যদি ব্যবহার করা হতো তাহলে স্ট্রিক এখানে 2 অথবা 3 ব্যাপারটি আমি দেখতে পেতাম। স্ট্রিকের পরে লাইফের যে ব্যাপারটি রয়েছে, এই লাইফটি হচ্ছে তুমি যখন এখানে অনুশীলনগুলো করতেছিলে, এই অনুশীলনে তোমার যে ভুলগুলো হচ্ছিল এই ভুলের জন্য তোমার কিছু লাইফ কাটা যাবে এবং তোমার লাইফ যদি শূন্য হয়ে যায় তাহলে তোমাকে কিছু সময় অপেক্ষা করতে হবে আবার অটোমেটিকলি কিছু লাইফ অ্যাড হওয়ার জন্য। আমাদের অ্যাপ থেকে সকল স্টুডেন্টকেই কিছু সময় পর পর কিছু লাইফ অ্যাড হয়ে যায়। আর তোমার যদি মনে হয় যে না আমি হচ্ছে কি বলে এতক্ষণ ওয়েট করতে পারবো না, আমি লাইফ তাড়াতাড়ি চাচ্ছি, তুমি সেটাও করতে পারবে। তাহলে তার জন্য তুমি ফার্স্টে লাইফ অপশনে যাবে, যাওয়ার পর তুমি তোমার কোনো বন্ধুকে, কাছের কোনো বন্ধুকে যদি একটা প্রোমো কোড দিয়ে আমাদের এই অ্যাপটিতে একটা অ্যাকাউন্ট খুলতে বলো এবং সে যদি অ্যাকাউন্ট খুলে তাহলে তুমি সাথে সাথে অনেকগুলো লাইফ পেয়ে যাবে, যেটা পাওয়ার মাধ্যমে তুমি আরও বেশি অনুশীলনী করতে পারবে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালটার মেইন সকল কিছু, কীভাবে আমাদের অ্যাপটি তুমি ব্যবহার করবে, সকল কিছুই হচ্ছে আমি একে একে তোমাদেরকে দেখালাম। এবং আমি শুধু এখানে ইংলিশ বিষয়টি তোমাদেরকে দেখিয়েছি, অন্য যে বিষয়গুলো রয়েছে প্রতিটি বিষয়ও সেমভাবে তোমরা করতে পারবে, গণিত, বাংলা, বিজ্ঞান, আইসিটি সকল কিছু। এছাড়া তোমাদের যদি কোথাও কোনো সমস্যা হয় এবং আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন হয়, তাহলে তোমরা একদম নিচে বাম সাইডের প্রথম যে আইকনটি দেখতে পাচ্ছ আমাদের সাথে যোগাযোগ, এই আইকনটিতে ক্লিক করলে তুমি এখানে মেসেজ লিখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, অথবা আমাদের ফেসবুকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। সবাইকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।